Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি চিংড়ি ভুনা মশালা। এই চিংড়ি ভুনা মশালা এত সুন্দর একটা রেসিপি এবং কোনো বেশি ঝামেলা নেই, খেতেও খুব টেস্ট। চলুন দেখি। প্রথমে চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, লবণ, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো একটু, আর সামান্য হাফ চামচ মতো জিরে গুঁড়ো। আপনি যে যে মশলা ব্যবহার করতে চান করতে পারেন। আমি এই চারটে মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। কড়াই সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলো গরম তেলে ছেড়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি তুলে নিচ্ছি। চিংড়ি মাছগুলো তোলা হয়ে গেছে। ওই তেলে আমি বেশ দুটো বড় সাইজের পেঁয়াজ আর কিছু মশলা দেব। প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। জাস্ট হালকা ভাজা হয়ে গেলে 2-4 দানা আদা এবং 10-12 কোয়া রসুন আর একটা বড় সাইজের টমেটো কুচি করে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা। সব কিছু দিয়ে মশলাটা একটু ভালো করে ভেজে নিচ্ছি আমি। দেখুন প্রায় নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই মশলাটাকে এবার আমি বেটে নেব। আমি শিলপাটা ব্যবহার করছি, আপনারা চাইলে মিক্সারে গ্রাইন্ড করে নিতে পারেন একটু ঠান্ডা করে। ভেজে এইরকম মশলা পেস্ট করা এবং সেই মশলা দিয়ে রান্না করলে কিন্তু টেস্ট কিন্তু একটু অন্যরকম হয় এবং স্বাদটা খুব সুন্দর হয়। দেখুন মশলাটা করে নিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে এক চামচ কালো জিরে দিয়ে দিলাম, দুটো এলাচ দেওয়ার পর যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। এই সময় একটু মশলা যেমন হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম ঝালের জন্য। ভালো করে এবার মশলাটা কষিয়ে নেব। দেখুন লাল লাল করে মশলাটা যখন তেল ছেড়ে এসছে, অর্থাৎ কষানো হয়ে গেছে, ঠিক এই মোমেন্টে আমি ভাজা চিংড়িগুলো দিয়ে দেবো।
উপর থেকে একটু ধনে পাতা দিলাম। চিংড়ি দেওয়ার পর মিনিট তিনেক একটু নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আপনার চিংড়ি ভুনা মশালা। রুটি, পরোটা বা আমরা বাঙালিরা গরম ভাতের সাথে যদি এই চিংড়ি ভুনা মশালা পায়, আমার মনে হয় এই স্বাদ এক মাস মুখে লেগে থাকবে। আপনাদের যদি আমার এই রেসিপিগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট অবশ্যই করুন। আপনারা আমার পাশে থাকলে আমার এই জার্নি অনেক বেশি সহজ হয়ে যাবে। গরম গরম ভাতে সকাল সকাল চিংড়ি ভুনা মশালা দিয়ে খাওয়া হয়ে গেল আমার মেয়ের। দেখুন শুধু মশলাটাই কত সুন্দর। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।